মুর্শিদাবাদে অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন সংগঠনের উদ্যোগে ঈদের উপহার বিতরণ ও সম্প্রীতি নিয়ে আলোচনা সভা। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে All Bengal Imam Muazzin Association and Charitable Trust Murshidabad জেলা শাখার উদ্যোগে শতাধিক ইমাম ও মুয়াজ্জিনদের মধ্যে উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। পাশাপাশি সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার গুরুত্ব নিয়ে একটি বিশেষ আলোচনা সভারও আয়োজন করা হয়। বৃহস্পতিবার সংগঠনের জেলা কার্যালয় বহরমপুর ধূপগুড়িতে এই মহতী কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রখ্যাত ক্রিকেটার ও বহরমপুরের সাংসদ জনাব ইউসুফ পাঠান। এছাড়াও
पूरा महीना आसानी की आवाम के लिए। अल्लाह आपकी इबादत को कबूल करे और जो कुर्बानियाँ हैं आपकी कबूल करे।
অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন Association and Charitable Trust Murshidabad জেলা কমিটির উদ্যোগে ও ব্যবস্থাপনায় ঈদের শুভেচ্ছা এবং ঈদের উপহার বিতরণের উপলক্ষে আজকে একটা সমন্বয় সভা ছিল। এই বিজ্ঞান মঞ্চ বহরম বিজ্ঞান মঞ্চের পাশে যে আমাদের অফিস বহরমপুরে, সেইখানে এখানে উপস্থিত ছিলেন সাংসদ, বিশ্ববিখ্যাত ক্রিকেটার ইউসুফ পাঠান, আমাদের মৌলানা অলিউল্লাহ সাহেব সভাপতি, মাস্টার মাইনুল ইসলাম সাহেব চেয়ারম্যান, হজরত মৌলানা বদরুল আলম সাহেব সহ এখানে জেলার প্রায় ইমাম মুয়াজ্জিন মিলে কয়েকশো ইমাম মুয়াজ্জিন এখানে উপস্থিত ছিলেন। আমাদের সংগঠনের ব্যবস্থাপনায় তাদেরকে ঈদ সামগ্রী কিছু আমরা তাদের হাতে বস্ত্র অনেক কিছু আমরা তুলে দিলাম। এটা প্রতি বছর আমরা রুটিন ওরা করি, সংগঠনের সদস্যদের পাশে আমরা দাঁড়াই। এ একটা দিক। আর দুই হচ্ছে শান্তি শৃঙ্খলা। আগামীতে ঈদ আসছে, ঈদের অগ্রিম শুভেচ্ছা যে সারা বিশ্ববাসীকে আমরা জানাচ্ছি। আমাদের জেলায় যেন সম্প্রীতি বজায় থাকে সেটা আমরা অনুরোধ করলাম সবাইকে। একটা পক্ষ থেকে চক্রান্ত চলছে মুর্শিদাবাদকে উস্কানি দিয়ে একটা দাঙ্গা বা অশান্তি তৈরি করার। আমরা লক্ষ্য করছি সোশ্যাল মিডিয়ায় এত নফরত ঘৃণা ছড়ানো হচ্ছে। তা আমরা আজকে সিদ্ধান্ত নিলাম যে ওরা যত ঘৃণা ছড়াবে আমাদের ইমাম মুয়াজ্জিনরা তত মহব্বত ছড়াবো আমরা। তো ফলে শান্তির পাইগাম দেওয়ার জন্য আজকে আমরা এখানে জমায়েত হয়েছিলাম। এটা আমাদের পুরো রাজ্যব্যাপী চলছে, সমস্ত জেলার এই কর্মযজ্ঞ চলছে। আগামী দিনে আমরা মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব যে ইমাম মুয়াজ্জিনদের ভাতাটা যেন বাড়ানো হয়। আমরা অলরেডি খবর পেয়েছি যে মে মাসের দিকে উনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমাদেরকে নিয়ে সভা ডাকছেন, কিন্তু তার আগে আমি সংবাদ মাধ্যমে জানাচ্ছি যে আগে থেকেই যেন ভাবেন যে ইমাম মুয়াজ্জিনদের ভাতাটা খুবই কম আছে, এটা বাড়ানো হয়, সেই অনুরোধ আমরা করছি আজকে। আমার নাম নিজামুদ্দিন বিশ্বাস, এই সংগঠনে আমি রাজ্য সম্পাদক।
আরও দু একটি, সেটা হলো যে সংগঠনের পরিকাঠামো মজবুত করা, 2026-এ ভোট, এই 26-এ ভোটে বিভিন্ন অপ্রীতিকর ঘটনা ঘটছে, ফলে জেলায় আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি সুন্দরভাবে যেন বজায় থাকে, সবার সাথে সেই বার্তা সবার কাছে দেওয়া, ইমাম মুয়াজ্জিনদের জন্য এইভাবে অ্যালার্ট থাকা, ইমাম মুয়াজ্জিন ভাইদের বিভিন্ন প্রয়োজন চাহিদা, যেমন তাদের ঘর বাড়ি সংক্রান্ত ব্যাপার রয়েছে, ভাতা বৃদ্ধির ব্যাপার, সেগুলো আমরা আমাদের যারা নেতৃত্ব আছেন রাজ্যের দণ্ডমুণ্ডের কর্তা তাদের কাছে আবেদন আমরা রাখলাম। আমাদের
অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশনের মুর্শিদাবাদ শাখার নেতৃত্বে জেলা 26টি ব্লকের ইমাম মুয়াজ্জিনদের যে নেতা তারা সবাই এসেছিলেন। জেলার নেতৃত্ব ছিলেন মৌলানা নিজামুদ্দিন সাহেব, অলিউল্লাহ বিশ্বাস সাহেব, মাইনুল ইসলাম সাহেব এবং শতাধিক ওলামায়ে কেরাম যে মাদার এসেছিলেন। এখানে কিছু ঈদের উপঢৌকন দেওয়া হলো, সেই সঙ্গে বার্তা দেওয়া হলো আমরা ভারতবর্ষের নাগরিক। বলা হলো যে ভারতবর্ষের নাগরিকদের মধ্যে সুনাগরিক এবং প্রথম শ্রেণীর নাগরিক হলো ওলামায়ে কেরাম। এই জন্য তাদের দায়িত্বও খুব বেশি। এই জন্য ভারতবর্ষ যাতে সুফলা সুজালা হয়, ভারতবর্ষ যাতে সুজালা সুফলা হয়, যাতে আগামী দিনে ভারতবর্ষ উন্নত মানের ভারতবর্ষ, বিশ্বের শ্রেষ্ঠ ভারতবর্ষ হয়, তার জন্য ওলামাদেরকে ভূমিকা নিতে হবে। এখানে সমস্ত ফিকিরের ওলামায়ে কেরাম ছিলেন, হানাফি ভাইরা ছিলেন, আহলে হাদিস ভাইরা, বেরেলি ভাইরা। তাদেরকে বার্তা দেওয়া হলো যে আমরা সবাই মাসলাক হিসাবে আলাদা থাকতে পারি, কিন্তু সকলে মুসলমান। আপসের মধ্যে ইখতিলাফ, মতবিরোধ যেন না হয়। সকলের নামাজ এক, রোজা এক, হজ এক, যাকাত এক, কলমা এক, সকলে এক, সকলে এক হয়ে আমরা মানুষের খিদমত করব। মুর্শিদাবাদ যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন না হয় তার দিকে ইমামদারকে বেশি করে খেয়াল রাখতে হবে, তা স্মরণ করিয়ে দেওয়া হলো। ওলামায়ে কেরামরাই খেয়াল করবেন যাতে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা এখানে না ঘটে। আমরা হিন্দু মুসলমান সকলে এখানে মিলেমিশে বাস করি। আজও পর্যন্ত আমাদের মধ্যে কোনো আলেমদের দ্বারাতে কোনো অঘটন ঘটেনি। আমরা ওলামাদেরকে বুঝিয়ে বললাম যে কোনো দিন যাতে উস্কানিমূলক বক্তব্য না হয়, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকে এবং আপোষের মধ্যে সকল মুসলমান এক হয়ে থাকে, তার একটা বার্তা এখানে দেয়া হলো। সকলে এক যোগে হাত তুলে বলল যে ইনশাআল্লাহ আমরা দেশের খিদমত করব, জাতির খিদমত করব, মানুষের খিদমত করব এবং মুর্শিদাবাদে আমরা সকল ধর্মের লোক যেমনভাবে মিল মোহাব্বত করে এক অপরের সঙ্গে আছি, থাকবো। কেউ যদি এখানে দাঙ্গা হাঙ্গামা করতে আসে তা আমরা মোহাব্বত এবং পিয়ারের মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে তা আমরা নিভিয়ে দেওয়ার চেষ্টা করব। আমার নাম মোহাম্মদ বদরুল আলম, সভাপতি, মুর্শিদাবাদ জেলা জমিয়ত উলামায়ে হিন্দ ও রাবেতায়ে মাদারিসা ইসলামিয়া।